দাবি এক, মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার। অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই তাই তো বলে দর্শকের সরকার, দর্শনকারী সরকার এই দর্শনকারী সরকার এই রেপিস্টের সরকার এই রেপিস্টের সরকার এই নারী পাচারকারী সরকার এই নারী পাচারকারী সরকার এই নারী নির্যাতনকারী সরকার
আর নেই দরকার। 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 আর নেই দরকার।
রেপিস্টের সরকার
আর নেই দরকার।
রেপিস্টের সরকার এই গণতন্ত্র হত্যাকারী সরকার গণতন্ত্র হত্যাকারী সরকার
আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার।
এইবার দরকার
বিজেপি সরকার।
এইবার দরকার
বিজেপি সরকার।
ছাব্বিশেই দরকার।
বিজেপি সরকার।
ছাব্বিশেই দরকার।
বিজেপি সরকার।
এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। গণতান্ত্রিক হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মমতার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
Doctor ছাত্রী খুন হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ডক্টর ছাত্রী খুন হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে গুন্ডা হামলা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে দুষ্কৃতী হামলা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজি করে দুষ্কৃতী হামলা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মমতার পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম মমতার পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম নারী সুরক্ষা দাবিতে আমাদের সংগ্রাম নারী সুরক্ষা দাবিতে বিজেপির সংগ্রাম নারী সুরক্ষা দাবিতে বিজেপির সংগ্রাম এই লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই, এই বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, এই দফা এক দাবি এক,
লড়াই করে বাঁচতে চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পদত্যাগ।
দফা এক দাবি এক,
পদত্যাগ।
দফা এক দাবি এক।
পদত্যাগ।
I want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, নারী সুরক্ষা দিতে ব্যর্থ মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, নারী সুরক্ষা দিতে ব্যর্থ মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। পদত্যাগ।
দফা এক দাবি এক,
পদত্যাগ।
দফা এক দাবি এক।
পদত্যাগ।
I want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
Paschimbanga নারী সুরক্ষা নেই কেন মুখ্যমন্ত্রী জবাব দাও, পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা নেই কেন মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। পশ্চিমবঙ্গের নারী সুরক্ষা নেই কেন মুখ্যমন্ত্রী জবাব দাও।
চাই, জবাব দাও।
এই অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার,
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
অপদার্থ পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক্কার, অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার, এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক্কার।
মমতার পদত্যাগ। মমতার পদত্যাগ। ধিক ধিক ধিক্কার।
গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দর্শকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দর্শকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
দর্শকের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
পুলিশ মন্ত্রীর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
পুলিশ মন্ত্রীর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
স্বাস্থ্যমন্ত্রীর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
স্বাস্থ্যমন্ত্রীর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মমতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মমতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
খুনি মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
খুনি মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
খুনি মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
গণতন্ত্র হত্যাকারী মমতা তোমায় জানাই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
গণতন্ত্র হত্যাকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ। মমতার পদত্যাগ।
I want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
I want justice.
Justice, justice.
এই নারী সুরক্ষা দাবিতে আমাদের সংগ্রাম নারী সুরক্ষা দাবিতে আমাদের সংগ্রাম নারী সুরক্ষা দাবিতে আমাদের সংগ্রাম পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষা দিতে হবে।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। দিতে হবে, দিতে হবে।
পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই নারী জাতির কলঙ্ক মমতাকে জানাই ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
নারী জাতির কলঙ্ক মুখ্যমন্ত্রী বাবাকে জানাই ধিক্কার। জবাব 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 চাই।
আমরা কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন মালবিনী বাংলা। আপনি করলেন যে আপনি বললেন যে সিবিআই চাই, আর এবার দেখলাম আমরা মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছে, নিজে বলছেন যে ফাঁসি চাই।
অযোগ্য মুখ্যমন্ত্রী, তার তো আমরা বলেছি যে আমাদের একই দাবি, আর দফা আমাদের এক, দাবিও আমাদের এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
বসে যান।
মুখ্যমন্ত্রী কার বিরুদ্ধে মিছিল করছেন বলুন? আজকে পশ্চিমবঙ্গে যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তিনি আরজি করের এইরকম একটা ভয়ানক পাশবিক ঘটনা ঘটে গেল এবং তারপরে একজন সিভিককে তিনি ধরে ক্ষান্ত হলেন, তার পুলিশ কাউকে ধরতে পারলো না, কোনো প্রমাণ পেল না। প্রথমেই আত্মহত্যা বলে মোড়টাকে, তদন্তের মোড়টাকে অন্যদিকে ঘোরাবার চেষ্টা। তারপরে তিনি সাত দিন সময় চেয়েছিলেন, কিন্তু কোর্ট দেখলেন সেখানে কোনো রকম তদন্তই শুরু হয়নি, যার জন্য কোর্ট সাথে সাথেই সেখানে সিবিআই তদন্ত দিলেন। এবং আপনারা তারপরে দেখলেন চোদ্দ তারিখের রাত্রে কি ভয়ানক ঘটনা ঘটে গেল। একটা এক মানে হুলিগ্যান্স যারা একত্রিত হয়ে, পাঁচশো পুলিশ ছিল নাকি সেখানে, পুরো আরজিকরের মধ্যে ঢুকে গেল, সমস্ত জিনিস তছনছ করে দিল, ইমার্জেন্সির জিনিস, যেখানে আমাদের মতো গরিব মানুষের মতো মানুষেরা পরিষেবা পায়। এবং এই এই আরজিকরের যে কোনো জিনিস চলে, আপনার আমার করের টাকায় এইসব জিনিস কেনা হয়, সেই হুলিগ্যান্সরা পুরো ভেঙে দিল, তিনতলা পুরো ভাঙচুর লোপাট করে দিল। দেখুন ঘটনাটা যেটা ছিল সেমিনার হল, সেটা থার্ড ফ্লোরে, তো উনারা বুঝতে পারেননি থার্ড ফ্লোর মানে চারতলা না তিনতলা, উনারা ভেবেছেন থার্ড ফ্লোর মানে তিনতলা, সেই জন্য আপনারা দেখেছেন পুরো তিনতলাকে একদম ভাঙচুর করে ফেলেছে তথ্য প্রমাণ লোপাটের জন্য। প্রথম থেকে এই যে তথ্য প্রমাণ লোপাটের প্রচেষ্টা, এর জবাব মুখ্যমন্ত্রীকেই দিতে হবে। মুখ্যমন্ত্রী কার বিরুদ্ধে রাস্তায় নেমেছে? সবার আগে রাস্তায় নামার আগে উনার পদত্যাগ করা উচিত ছিল। উনার দোকান কাটা, ওই জন্য রাস্তার মধ্যে দিয়ে উনি চলে যাচ্ছে, উনার লজ্জা নেই। কালকেও আমরা জানি এই একজন ছাত্রী কাটোয়া বর্ধমান লাইনেই তারা এখানে এখানে প্রতিবাদ করতে এসেছিলেন এই মহানগরে, সেই ছাত্রীকে রেপ করে তাকে মেরে ফেলা হয়েছে। একজন আদিবাসী মহিলাকে রেপ করে মেরে ফেলা হয়েছে। আপনারা দেখুন, কাগজে দেখুন, আমার কাছে আছে, আমি আপনাদের দেখাতে পারি। তার মানে এই যে আমরা প্রতিবাদ করছি, তার মধ্যেও রোজ এই ধরনের রেপ এবং মার্ডার ঘটে চলেছে। মুখ্যমন্ত্রীর লজ্জা করে না, যিনি বলেছিলেন বাংলার মেয়েকে চায়? আমরা কালকে আজকে এক একটা মোমবাতি মিছিলের আয়োজন করেছিলাম আমরা রবীন্দ্র সদন থেকে আমরা হাজরার মোড় অব্দি, আমাদের কাউকে সেখানে পৌঁছাতে দেয়নি, তছনছ করে দিয়েছে, লাঠিচার্জ করেছে, গ্রেপ্তার করেছে সবাইকে। আমাদের সেই মিছিল শান্তিপূর্ণ একটা মশাল মিছিল ছিল, তাকেও এই মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন। আজকে আমাদের যিনি আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি শুধু রাজ্য সভাপতি নয়, তিনি শিক্ষামন্ত্রী ও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, তিনি আন্দোলনে বসেছিলেন।
তাকেও যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, যেভাবে রাত অবধি তাকে, প্রায় রাত এগারোটা অবধি তাকে আটকে রাখা হয়েছিল, তারপরে আমাদের আন্দোলনের পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। যেভাবে যারা অত্যাচারী তাদের শাস্তি না দিয়ে যারা আন্দোলনকারী, যারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাদের যেভাবে গলা টিপে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের জেলে পোড়া হচ্ছে, তাদের নামে কেস দেওয়া হচ্ছে, এই মুখ্যমন্ত্রীর, আমি আবার বলছি, আমাদের দাবি একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যিনি যিনি তার হাতেই প্রশাসন আছে, অর্থাৎ তিনি পুলিশ মন্ত্রী, তার হাতেই সেই স্বাস্থ্য রয়েছে, যিনি স্বাস্থ্যমন্ত্রী। সুপার স্পেশালিস্ট হসপিটাল তিনি বলেছিলেন, সমস্ত সুপার স্পেশালিস্ট হসপিটালে একটা দালাল চক্র চলে। আর এই যে সন্দীপ ঘোষ, তিনি কে ছিলেন, তার পেছনে কি কি ছিল, আপনি ভাবতে পারেন যে মেয়েটি মারা গেছে তার শরীরে একশো ষোলোটা কামড় ছিল, কামড়, তার কান ছিঁড়ে নেওয়া হয়েছে, তার পা ধরে টানা হয়েছে, তার কোমরের হাড় ভেঙে গেছে, হাঁটুর হাড় ভেঙে গেছে, হাতের নখ উপড়ে গেছে, কতটা গলা টিপলে তবে তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে এসছে। ভাবুন এই হত্যাকাণ্ড কতটা নৃশংস। মুখ্যমন্ত্রী একবারও কাঁদে না তার মন, তিনি মানুষের এই তদন্তকে অন্যদিকে ঘোরাতে চাইছেন, মানুষের মানুষকে ডাইভার্ট করতে চাইছেন। এই মুখ্যমন্ত্রীর আমরা ইমিডিয়েট পদত্যাগ চাই, ইমিডিয়েট। এই আন্দোলন চলবে, রাস্তা বন্ধ হবে। একের পর এক মমতা ব্যানার্জি যদি এই দায়ভার না নিয়ে তিনি যদি তার ব্যবস্থা না নেন, এই আন্দোলন আরো বেশি করে রাস্তায় নামবে এবং এই আন্দোলন দিকে দিনে দিনে এই এর গতি প্রকৃতি আরো বাড়বে।
উনি তো নিজেই ন্যায় চেয়েছেন, উনি তো নিজেই ন্যায় চাইছেন।
হ্যাঁ, আরে যিনি অন্যায়কারী, যিনি রক্ষক, তিনিই ভক্ষক। উনি তো রক্ষক মুখ্যমন্ত্রী, আর তিনিই ভক্ষক। সমস্ত পুলিশ দিয়ে আজকে বলুন তো, আমরা যখন আন্দোলন করি পুলিশ দিয়ে আমাদের আন্দোলনকে বন্ধ করে দেয়। যে হুলিগ্যান্সরা ঢুকলো আরজি করে, তাদের তিনি তুলতে পারেননি। তারা কারা ছিলেন? তাদের শাস্তি দিতে পারেননি। কেন দিতে পারেননি? কারণ তিনিই করিয়েছেন। ওর মধ্যে টুপি পরা, গেঞ্জি পরা, চটি পরা লোক ঢুকিয়ে তিনি তথ্য প্রমাণ লোপাট করতে চেয়েছিলেন বলে তার পুলিশ ধরেনি। এবং শুধু তাই নয়, সেখানে তারা সেখানে যারা ঢুকেছিলেন তারা আর্মস নিয়ে সমস্ত নার্সদের সারা রাত ভয় দেখিয়েছে। তারা ওই আরজি করে কাজ করতে তারা ভয় পাচ্ছে যে আমাদের নিরাপত্তা কোথায় আছে। একের পর এক সিরিয়াল রেপ, আমরাও তো হতে পারি, আমরাও তো মার্ডার হতে পারি। আজকে ভাবুন, কেউ সুরক্ষিত মনে করছেন? আমাদের ফোন করে বলছে, দিদি আপনারা আন্দোলন করুন, আমার বাড়িও চারটে মেয়ে আছে, আমরা কেউ সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ফোন করে বলছে। আজকের এই পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গে। ভাবতে পারেন কোন জায়গায় নিয়ে এসছে এই মুখ্যমন্ত্রী, যিনি বলেছিলেন বাংলার মেয়েকে চায়, আর আজকে বাংলার মেয়েকে দিলে দেখলে তিনি আটকে উঠছেন, কারণ তারা বিচার চাইছে। সন্দেশখালি ডেকেছে, এখানকার এই আরজিকরের যে বোনটিকে, ডাক্তার তরুণীটাকে যে নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে চক্রান্ত করে, তার শাস্তি আমরা চাই। দিকে দিকে যে ধর্ষণ হচ্ছে, মুখ্যমন্ত্রীর দায়ভার নিয়ে এ তার পদত্যাগ আমরা চাই।
শুধু না নতুন আইনের
প্রাক্তন প্রিন্সিপালকে অ্যারেস্ট করা হয়েছে, সিবিআই অ্যারেস্ট করেছে, কি বলবেন? উনি কি
সিবিআই অ্যারেস্ট তো করবেই, উনি তো নাটের গুরু, সবকিছু জানেন। দালাল চক্র থেকে, সেখানে সেক্স র্যাকেট থেকে, সেখানে ড্রাগ র্যাকেট থেকে সমস্ত কিছুই আরজি করে উনি চালাতেন দীর্ঘদিন ধরে, উনি সবকিছু জানেন।
উনি বলেছেন আমাকে ফাঁসানো হচ্ছে।
আরে উনাকে কে ফাঁসাবে? শাসক দলে যিনি থেকেছেন, যাকে ট্রান্সফার করে দেওয়া হলো মুর্শিদাবাদের দিকে, তিন মাসের মধ্যে নিয়ে চলে আসা হলো, তিনি পদত্যাগ করলেন, এবেলা পদত্যাগ করলেন, ওবেলা মেডিকেল কলেজে বহাল হলেন।
National medical college.
তিনি তো প্রভাবশালী, তাকে কে ফাঁসাবে? তিনি তো সবাইকে ফাঁসিয়েছেন। আর উনি ভেবেছেন যে বিভিন্ন দুষ্কৃতি কার্য করে তিনি বেঁচে যাবেন, কারণ তিনি শাসক দলে রয়েছেন। পারবেন না, শেষ বিচার মানুষই করবে।
শুধু ফাঁসির দাবি করবেন না নতুন আইনের দাবি হবে?
দেখুন, আমাদের ন্যায় সংহিতা আইন অলরেডি কেন্দ্র সরকার নিয়ে এসছেন। আমরা মনে করি সেই আইনে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা আছে, নিদান দেওয়া আছে। আমরা সেই আইনকে লাগু করতে বলবো এবং সেই আইনের ধারা অনুযায়ী আমরা শুধু ফাঁসি যে যারা এই অন্যায় করেছে তারা নয়, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যে মুখ্যমন্ত্রী এতে সহযোগিতা করেছে, আমরা তার তো পদত্যাগ চাই, আমরা তার শাস্তিও চাই যে তিনি একজন মুখ্যমন্ত্রী হয়ে এই তদন্তকে অন্যদিকে মোড় দিয়েছে।
ধন্যবাদ। আমরা দেখাবার চেষ্টা করলাম।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। I want justice. I want justice. We want justice. We want justice. We want justice. We want justice. এই দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। মমতাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। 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 আমাদের দফা এক দাবি এক, আমাদের দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
মমতার কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যেখানে যে যে আসবে সেখানে শুনলে দাঁড়াবে, সবাই দাঁড়াবে।
ধরবো লোক ধরবো,
এই পলি, পলিকে ডাকো না এদিকে। পলি আসো, পলি দি। এই তুমি এসো না এদিকে।
বাজে ফোন।
এই গোল হয়ে যেও না, একটু একটু লম্বা।
লোক ধরলে দে।
এ পিয়ালি।
আচ্ছা, বাপিদা তোমার দিকটা ধরছে, আমি দিকটা ধরছি, ঠিক আছে সুবলদা?
ঠিক আছে, চল।
চলো লোগো তোর সরে যা, হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ চল যা।
থানার সামনে প্রতিবাদ, কিসের প্রতিবাদ?
দেখুন, আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী থানায় থানায় প্রতিবাদ হচ্ছে। আপনারা আরজিকরের ঘটনা সকলেই জানেন, যেভাবে এই আরজিকরে পাশবিক অত্যাচার করে নৃশংস হত্যা করা হয়েছে, তারপরে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে এবং বারবার করে যারা আমরা আন্দোলন করছি, আমাদের আন্দোলনকারীদের গলা টিপে ধরা হচ্ছে, নাই অ্যারেস্ট করা হচ্ছে, নাই আন্দোলন করা হচ্ছে না, নাই আমাদের যেখানে আমরা অবস্থান বিক্ষোভ করবো তার স্টেজ ভাঙচুর করে দেওয়া হচ্ছে। চলছেটা কি? তার বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের একের পর এক এই প্রতিবাদ আন্দোলন। আমরা আজকে এখানে এই পুলিশের বিরুদ্ধে, পুলিশি নিষ্ক্রিয়তা বা কোথাও অতি সক্রিয়তা, যেখানে আরজি করে হুলিগ্যান্সরা ঢুকে সমস্ত তথ্য, সমস্ত জিনিস মানে একদম ভাঙচুর করে দিল, ইমার্জেন্সির জিনিস, যেখানে সাধারণ মানুষ গিয়ে সেখানে তার চিকিৎসা পায়, এবং সেখানে থার্ড ফ্লোর অর্থাৎ তিনতলা, মানে যেটা চারতলা ভেবেছিল যে থার্ড ফ্লোর মানে মনে হয় তিনতলা, চারতলা সেটা তারা ভাবেনি, থার্ড ফ্লোরটা এই প্রমাণ লোপাট করার জন্য ভেঙে চুরমার করে দিল। তো কাদের কাদের অঙ্গুলি হেলনে এই ঘটনা ঘটেছে?
সিবিআই ইনভেস্টিগেশন মুখে দিয়েছে, এই আসল দোষী ধরা পড়বে কি আদৌ?
দেখুন, সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছেন, আমরা তাতে খুশি, কিন্তু বিষয় হচ্ছে প্রথম তদন্ত যেগুলো হয়েছে সেই ইনভেস্টিগেশনের সমস্ত জিনিস সিবিআই এর হাতে দিয়ে দেবে এই রাজ্য সরকারের পুলিশ। আমরা প্রথম থেকেই লক্ষ্য করেছি এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছে, অর্থাৎ এরা প্রথম থেকেই এই মার্ডারটাকে অন্যদিকে ঘোরাবার চেষ্টা করেছে এবং তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। তবে আমাদের সিবিআই এর উপর বিশ্বাস আছে, নিশ্চয়ই তারা প্রকৃত খুনিকে তারা বের করবেন। এবং শুধু প্রকৃত খুনির দৃষ্টান্তমূলক সাজা নয়, যারা এই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে তাদেরও আমরা দৃষ্টান্তমূলক সাজা চাইছি এবং আমাদের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তার পদত্যাগ আমরা দাবি করছি।
মুখ্যমন্ত্রী বলেছেন যে
মমতা ব্যানার্জিও ফাঁসির দাবি জানিয়েছে, তাতে নেমেছে, মিছিল করছে তার অনুগামী।
উনি কার বিরুদ্ধেই ফাঁসির দাবি করেছেন? তিনি তো পুলিশ মন্ত্রী, তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি তো স্বাস্থ্যমন্ত্রী, তাহলে তার আরজিকর হসপিটালে এরম ঘটনা যে ঘটে গেল তার দায় কার? তার পুলিশ যে নিষ্ক্রিয় থাকলো, ওই হুলিগানসদের আটকাতে পারলো না, তার দায় কার? আজকে তিনি কার বিরুদ্ধে? আজকে যে যে সিভিককে ধরা হয়েছে সেটা তো পুলিশ, তাই সে তার মন্ত্রীকে, সে তো মুখ্যমন্ত্রী, তার দায় কার? তিনি কার বিরুদ্ধে রাস্তায় নেমেছেন? তিনি কাকে হাসাচ্ছেন? কোন দিকে ডাইভার্ট করার চেষ্টা করছেন? এসব নাটক মানুষ আর শুনবে না। মানুষ জানে যে আসল চোর মমতাই।
শান্তনু সেন তো সরিয়ে দিল তৃণমূলের মুখপাত্র বলে। তিনি কিছু বিস্ফোরক কিছু কিছু বলেছেন।
শান্তনু সেন হয়তো বলে ফেলেছিলেন যে সন্দীপ ঘোষকে কেন আমরা এত প্রশ্রয় দেব, ডাইরেক্ট ইনডাইরেক্ট। সেই কথাটা কারোর খারাপ লেগেছে, কারণ তিনি প্রভাবশালী। কারণ এবেলা উনি পদত্যাগ করলে ওবেলা মেডিকেল কলেজে তিনি চান্স পেয়ে যাচ্ছেন। তাকে মুর্শিদাবাদে ট্রান্সফার করা হয়েছিল, তিন মাসের ভেতরে আবার আরজি করে সরিয়ে নিয়ে আসা হলো। কোনো গোপন রহস্য তো আছেই সন্দীপ ঘোষের কাছে, যাতে আড়াল করতে চাইছে, যার জন্য শান্তনু সেনকে সরিয়ে দেওয়া হলো।
সন্দীপ ঘোষের কি গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন?
সন্দীপ ঘোষ তো গ্রেপ্তার হবেই। ওখানে উনি সেক্স র্যাকেট চালান, ড্রাগ র্যাকেট চালান, ওখানে দালাল চক্র চালান, সমস্ত রকম দুর্নীতির সাথে যুক্ত আছে এই সন্দীপ ঘোষ। আমরা তো তার শাস্তি চাইছি এবং তিনি দোষী সাব্যস্ত হবেনই। এবং আলাদা যারা যারা দোষী আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, এবং যারাই তথ্য প্রমাণ লোপাট করতে চেয়েছে তাদেরও আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ঠিক আছে।
যারা ভাঙচুর করে আরজি করে।
একদম তারা, তাদেরকে আমি বললাম কালকে আমাদের একটা রবীন্দ্র সদন থেকে হাজরা অবধি আমাদের একটা ক্যান্ডেল মিছিল ছিল, আপনারা জানেন। আমাদের মহিলাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হয়েছে, করতে দেওয়া হয়নি, আটকে দেওয়া হয়েছে, মারা হয়েছে। কেন? অথচ যারা এই রাজ্য করে ঢুকে ভাঙচুর করে দিল, পুলিশ তাদের ধরতে পারলো না। পুলিশ গিয়ে লুকাচ্ছে, কখনো বা টেবিলের তলায়, কখনো বা ওই আরজি করের মেয়েদের যেখানে নার্সদের তাদের ঘরের কাছে বলছে আমাদের বাঁচান, ভয় আছে। তাকে প্রচ্ছন্নভাবে এটা তৈরি করা হয়েছে, নার্সদের কাছে যাওয়া হয়েছে আর্মস নিয়ে, যাতে তারাও ভয় পায়, তারা যাতে প্রতিবাদে না বসে। এটা একটা প্রচ্ছন্ন একটা হুমকি, ভয় দেখানো। মানুষ সবকিছু বোঝে, মানুষকে আর বোকা বানানো যাবে না। সারা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ, ভারতবর্ষ থেকে পশ্চিম ভারতবর্ষের বাইরেও মানুষ কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করেছে, মানুষ জেগেছে, তাদের বিবেক জাগ্রত হয়েছে, সাধারণ মানুষ থেকে সবাই রাস্তায় নেমেছে এই ইস্যু নিয়ে। সেই জন্য মমতা ব্যানার্জি আর বোকা বানাতে পারবে না।